স্মার্ট মিটার ইস্যুতে এককভাবে সিদ্ধান্ত না নিয়ে সর্বদলীয় বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেবার পক্ষে সওয়াল করল কংগ্রেস। স্মার্ট মিটার বিষয়ে বিধানসভায় সর্বদলীয় বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেবার জন্য সরকারের উদ্দেশ্যে দাবি জানিয়েছেন বিধায়ক গোপাল রায়। বিদ্যুতের স্মার্ট মিটার নিয়ে পশ্চিমবঙ্গে বিরোধিতা করলেও ত্রিপুরায় কেন স্মার্ট মিটারের পক্ষে গাইছে বিজেপি, তা নিয়েও প্রশ্ন তোলেন কংগ্রেস বিধায়ক।
স্মার্ট মিটার সবাই সর্বদলীয় মিটিং করে এবং অ্যাসেম্বলিতে সব এমএলএদের নিয়ে বসে এটা একটা সর্বদলীয় সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং স্মার্ট মিটার যদি ভালোর জন্য হয় তাহলে পশ্চিমবাংলা কেন আপনারা বিরোধিতা করছেন? তাহলে এখানে পশ্চিমবাংলার এটা এখানে হবে না কেন? আপনি আপনি জনগণের উপর অনেক কর চাপিয়েছেন, বিদ্যুৎ মাসুল বাড়িয়েছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন, সব বাড়িয়েছেন, বাড়ির ট্যাক্স বাড়িয়েছেন। সুতরাং এগুলি বাতিল করা হোক আমাদের দাবি।